আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের আমার বাংলা বইয়ের অন্যতম একটি পাঠ, পার্ট নাম্বার 27, দুখু মিয়ার জীবন। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠ, পার্ট নাম্বার 27, দুখু মিয়ার জীবন। তো চলো বন্ধুরা, আমরা একটু গল্পটি পড়ে দেখি। বাবা মা আদর করে তার নাম রেখেছিলেন দুখু মিয়া। দুখু মিয়া জীবনে অনেক দুঃখ ছিল। 8 বছর বয়সে তার বাবা মারা যান। তিনি যখন গ্রামের মক্তবে পড়াশোনা করতেন, বাবা মারা যাওয়ার পরই তাকে নানা রকম কাজ করতে হয়। তিনি খুব গান পছন্দ করতেন। তার গ্রামে লেটো গানের দল ছিল। তার গ্রামে গ্রামে গান গেয়ে বেড়াতো। তিনি তখন তাদের সাথে যোগ দেন, গান লেখেন আর সুর করেন। একদিন তিনি বাড়ি ছেড়ে আসানসোল শহরে চলে গেলেন। সেখানে রুটির দোকানে কাজ নিলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি বই পড়েন আর গান লিখেন। এক দারোগা সাহেব তাকে ময়মনসিংহ নিয়ে আসেন, আবার স্কুলে ভর্তি করে দেন। তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাকে পাকিস্তানিদের করাচি শহরে পাঠানো হয়। যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় চলে আসেন। পত্রিকায় তার লেখা ছাপা হতে থাকে। তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। তারা এ দেশের মানুষের উপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন। তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানা বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন। তিনি মুসলিমের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম 1899 সালে 25শে মে পশ্চিম বাংলার বর্তমান জেলা চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ স্বাধীন হলে তাকে এদেশে আনা হয়। 1976 সালের 29শে আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তিনি একটা গান লিখেছিলেন, মসজিদের পাশে আমরা কবর দিও ভাই। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে কবর দেওয়া হয়। প্রতিদিন অনেক মানুষ তার কবর দেখতে আসেন। তো চলো বন্ধুরা, এখানে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলোর উত্তরগুলো আমরা দেখে আসি। তো দ্বিতীয় শ্রেণী বাংলা 27তম অধ্যায় দুখু মিয়ার জীবন, পৃষ্ঠা নাম্বার 58 থেকে 59-এ অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধু। তো আমরা প্রথমে যে বলি বা প্রশ্ন উত্তরগুলো ছিল সেগুলো দেখে নিই। দুখু মিয়া কার নাম ছিল? উত্তর, দুখু মিয়া কাজী নজরুল ইসলামের নাম ছিল। দুই, দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? উত্তর, দুখু মিয়াকে বিরোধী কবিতা ও লেখার জন্য জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। তিন, দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? উত্তর, দুখু মিয়া তার গান ও কবিতায় সাধারণ শ্রমজীবী মানুষ, শোষিত, বঞ্চিত এবং নিপীড়িত মানুষের কথা লিখেছেন। চার, আমাদের জাতীয় কবির নাম কি? উত্তর, আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও এমন পার্টের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করে জানিয়ে দিবে, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।